এবং আমি সরকারের কাছে দাবি করব, কর্পোরেশনকেও বলবো যে এইসব বামের আমলে অমুক আমলে এইসব পাশ কেটিয়ে না গিয়ে আপনারা বিল্ডিংগুলো অডিট করুন। যেসব বিল্ডিংকে ডিফল্ট হবে তাদের অল্টারনেট পুনর্বাসন দিন। আর এই বিল্ডিংয়ের লোকেদের আমি লোকাল ওসিকেও রিকোয়েস্ট করলাম, শুধু সুভাষ রায়কে গ্রেপ্তার করে 14 দিন জেলে রাখবেন ছেড়ে দেবেন তা হবে না। সর্বস্ব চলে গেছে, ইএমআই দিতে হচ্ছে, এদের টাকাগুলো আদায় করে দিতে হবে এবং এই এলাকায় যাতে আর এই ধরনের একটাও ইনসিডেন্ট না ঘটে এটা দেখা দরকার। এবং বিশেষ করে লোল্যান্ডে যে বাড়িগুলো করা হয়েছে, পুকুর নালা এই ক্যানেল বুঝিয়ে, এই বাড়িগুলো খুব ভালনারেবল, এগুলো তো অডিট হওয়া দরকার।
দাদা, আইনি সহায়তার কথা বললেন, আইনি সহায়তার কথা বললেন আপনি।
এবং না, এখানকার যারা আছে তাদের যদি কম্পেনসেশন মানে ওদের পুরো টাকাই ফেরত দিতে হবে, তাদের লোন সকলে এখানে যা আছে কেউ ব্যক্তিগত জমানো টাকা দিয়ে কেনেনি। আমি যেটুকু খবর নিয়েছি বা আমাদের সঙ্গে ওরা যোগাযোগ করেছে, প্রত্যেকেই ইএমআই চলছে, ব্যাংক লোন। আমি সেক্ষেত্রে বলেছি যদি কর্পোরেশন, পুলিশ, বিশেষ করে রাজ্য সরকার, তারা যদি তাদের টাকা আদায় করে দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে তাদের ক্রেতা সুরক্ষা আদালতের মাধ্যমে উচ্চ আদালতে যেতে হবে। আমরা লিগ্যাল সাপোর্ট দেব, এটুকু আমরা বলে গেছি এবং লোকাল যারা লিডার আছে তাদের দায়িত্ব দিয়েছি।
দাদা দাদা আপনি বললেন, আপনি আরে মোবাইলটা
মেয়র বলছে জন্যই সমস্যাটা হয়েছে।
এই অভিযোগ আছে উনার পিএ শঙ্করবাবু টাকা নেন সই করার, কাউন্সিলর নেন কিনা আমি জানি না, আমার কাছে প্রমাণ নেই। শঙ্করবাবু যে নেন একাধিক অভিযোগ আমার কাছে আছে। আমি বিরোধী দলনেতা, আমার কাছে মানুষ অভিযোগ করে এবং অনেকটাই অভিযোগ সত্য। বেহালার ক্ষেত্রে আমি তো ভিডিও ক্লিপ দিয়ে বলেছিলাম, আপনারা নিজেরা দেখেছেন।
ধৃত প্রমোটার বললেন তৃণমূলের ফান্ডার। ধৃত
না না, এ তো ওদের সঙ্গে আপনার রাখতেই হয় রিলেশন, নইলে আপনি কি করে বাড়ি করবেন?
কিন্তু মেয়র তো বলেছে যে ধৃত হয়েছে সেই সুভাষ রায়কেই টাকা ফেরত দিতে হবে।
সে আদায় করে দিক। সুভাষ রায়কে শুধু টাকা ফেরত দেওয়া না, সুভাষ রায় এবং এই ধরনের যে কোম্পানি তাদেরকে শুধু কর্পোরেশনে নয়, গোটা রাজ্য জুড়ে ব্ল্যাকলিস্ট করা, তাদের প্রমোটিং লাইসেন্স ক্যান্সেল করা এবং তাদেরকে জেলের ভিতরে আইন অনুযায়ী যতদিন রাখা যায় রাখা, প্রপারলি চার্জশিট করে তাদেরকে পানিশমেন্টও দেওয়ার ব্যবস্থা যদি না করেন তাহলে এই জিনিস বন্ধ হবে না। গার্ডেন রিচের গতবারের ঘটনার পরে এতগুলো মানুষ মারা যাওয়ার পরে কলকাতা কর্পোরেশন যদি সচেতন হতো তাহলে আজকে এই দৃশ্য আমাদের এই যে দেখছেন, ওখানে পিসা এখানে পিসি, এই দৃশ্য দেখতে হতো।
দাদা, আরজিকরের রিঅ্যাকশনটা পাইনি দাদা, করে দিয়েছে আমরা পাইনি।
প্রাসাদ, কাউন্সিলরদের প্রাসাদ।
আরজি করের আজকে যে শাস্তি ঘোষণা কি
আমি আপনাকে বলি ক্যাপিটাল পানিশমেন্ট হবে যেহেতু চার্জ ফ্রেম হয়েছে, কিন্তু যে প্রশ্নগুলো পরিবার এবং তার কলিগরা করছে, ডিএনএতে মিক্সড এসেছে, ফরেন্সিকে ধস্তাধস্তির চিহ্ন নেই, এই সমস্ত যে প্রশ্নগুলো উঠছে, আমি টেকনিক্যাল লোক নই, এগুলো সিবিআই এবং সুপ্রিম কোর্টকে মীমাংসা করা দরকার। এবং যে চার্জশিটটা অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের দেননি আপনারা, সেই চার্জশিটটাও দ্রুততার সঙ্গে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া উচিত, এটা আমি মনে করি। বাকি hope for the best, Supreme Court নিজে মনিটর করছে, চিফ জাস্টিসের বেঞ্চ দেখছে।
এগোস না, এগোস না।
আমরা আশাবাদী যে সত্য সামনে আসবে এবং ফাইনাল কনক্লুশনে সিবিআই বা তদন্তকারী সংস্থা পৌঁছাবে।
হচ্ছে উল্টো দিকে লাইট দিয়ে দিচ্ছি। শুভেন্দুদা, কেএমসির একাধিক কাউন্সিলর তাদের।
Thank you, thank you.